তো চলো বন্ধুরা, ফাইনালি তোমাদেরকে নিয়ে যাব গোকুলধামে, যেখানে ভগবানের জন্ম হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ। তো তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করছি ভিডিওটা। তো চলো, আমাদের কিন্তু এখানে গাইড নেওয়া হয়েছিল। তো গোকুলে আসবো, বৃন্দাবনে আসবো, গরু থাকবে না এটা হতেই পারে না। তো দেখো এখানে কিন্তু সবাই সবাইকার মতো ব্যস্ত ছিল, আর আমরা রাস্তাটা পার হয়েই কিন্তু যাব। তো এখানে প্রচুর গরু, আর ভগবানের স্থান মানে জানো গরু থাকবেই। তো এখানে বিভিন্ন ছবি মূর্তি বিক্রি হচ্ছিলো। তো চলো সবটাই তোমাদের সঙ্গে সঙ্গে করে নিয়ে যাব, ভিডিও শেয়ার করব, দেখতে থাকো। আর কেমন লাগছে তোমরা জানিও। তোমরা কি কখনো আগে বৃন্দাবন ধাম বা গোকুলে যারা এসেছো তারা কিন্তু একটা কমেন্ট করতে পারো। এই যে এখানে কিন্তু গোদেবতাকেও খাওয়ানো মানে অনেক পুণ্যর কাজ।
চলো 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 চলো।
ये गेट है गोविंद का।
গোবিন্দ।
जन्म गोविंद का हुआ है मथुरा में जेल के अंदर।
হুম
पिता लेकर आए वासुदेव जी रात के 12 बजे यमुना नदी पार करके अगले गेट में लेके गए।
হুম
पहला गेट का नाम बोलते हैं अभी नंद द्वार।
लड़की होती है,
सात द्वार है गोविंद का, ऐसा भी गाँव के।
इनकी शादी दूसरे घर में हो जाती है, पर आज भी
ये गोपाल गौशाला है बगल में।
হুম।
मथुरा का लड़की गोकुल की गाय करम फूटे तो बाहर गांव को जाए।
बाबूजी मथुरा में 5000 चौबे लोग रहते हैं। उनकी बेटी की शादी बाहर गांव में नहीं होती है, आज भी मथुरा के मथुरा में होती है।
मथुरा में चौबे लोग रहते हैं। आज भी लड़की का शादी मथुरा से मथुरा करते हैं, बाहर नहीं करते।
और पहले यहाँ नंद बाबा के घर में 9 लाख गाय रहती थी 7.5 किलोमीटर के अंदर में। आज भी गोकुल की गौशाला में 10,000 गाय।
गोकुल का गाय है गोकुल में रहेगा, बेचा नहीं जाएगा।
তো এই সেই স্থান বা এই সেই ঘর যেখানে মীরাবাই শ্রীকৃষ্ণ বা গোবিন্দর জন্য ভজনা করতো। তো বৃন্দাবনে আসলে একটা কথা সবসময় আমাদের বলতে হবে, রাধে রাধে। তো এই দাদাটা কিন্তু গাইড ছিল, সব আমাদের ভালো করে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলো। তো চলো রাধে রাধে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরা এখানে বৃন্দাবনে কালকেই চলে এসেছি। কালকে রাত্রিবেলা এত শরীর খারাপ ছিল, তো তোমাদের সঙ্গে আর কিছু ক্লিপ হয়তো নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে উঠে পড়েছি প্রায় 6:30 6:45-য় উঠে স্নান টান করলাম, ফ্রেশ হয়ে গেলাম। এই যে চুলটাকে একটু জাস্ট এরকমভাবে বেঁধে নিয়েছি, আর এই যে এই সোয়েটারটাই, একটাই সোয়েটার এনেছি। তো এখন যাবো হচ্ছে আমরা বৃন্দাবনের কয়েকটা জায়গা দেখতে। খাওয়া দাওয়া ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি তরকারি, যেহেতু এখানে ভেজ সমস্ত।
আর এত ঠান্ডা, মানে এখানে মারাত্মক লেভেলের, মানে জলে গিজার থাকলেও জলে হাত দেওয়া যাচ্ছে না। তো চলো আজকে কোথায় কোথায় যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আর কেমন লাগছে জানিও। এই হোটেলের রুমটাও ভালো, কিন্তু বাথরুমটা অতটা ভালো না। তো ওই যেসব জামা কাপড় মেলা আছে গেছে।
ও সোনা, সোনা, কই?
ফোনটা নিয়ে যাবে।
ও সোনা, টোটো করে যাবো আমরা। তো এই যে এটা কি টেম্পল?
না না মদন মোহন।
না, কি টেম্পল? মদন মোহন টেম্পলে আমরা চলে এসেছি বৃন্দাবনে। যাও দিয়ে আসো, চলো। ঢুকবো ওরা এখন। এই যে মদন মোহন টেম্পল। না না,
बोलो दीदी, हिंदी हिंदी वाला बना दूंगी, अच्छी लगूंगी। आप सूट भी पहना हो।
এই যে মদন মোহন টেম্পলে।
दीदी लगवा लो हिंदी हिंदी वाला सूट भी पहना हो, अच्छी लगोगी।
কত করে এগুলো?
তুমি নাও।
না, ওই যে বসে আছে সব। মদন মোহন।
ধরবে তুমি এবার।
সত্যি বলতে আমি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রচণ্ড বিশ্বাসী আর প্রচণ্ড ওনাকে ভালোবাসি। নিজের থেকে যদি বেশি বলতে মা বাবার পরেই কিন্তু ওনার স্থান। তো দেখো আমি আর আমার বর সবাই ছিল, তো ভগবানকে দেখার জন্য একটু দু চোখ ভরে তো সামনের দিকে যাচ্ছি। এত মানুষের ভিড়, মানে এত মানুষের ভিড়, তো পা রাখারও জায়গা ছিল না। তো দেখতেই পাচ্ছ তোমরা সামনে, তো রাধে রাধে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে।
তো এবার আমরা যাব কয়েক হাজার লাখ লাখ লোক, তো ভগবানকে দেখার জন্য মানুষ প্রাণ থেকে আকুলি বিকুলি করছে। তো আমি ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে অনেক ভালোবাসি আর মন থেকে অনেক বিশ্বাস করি, ভরসাও করি। ভগবান ছাড়া সত্যি কথা বলতে আমাদের এই জীবনে আর কিছুই নেই। তো বাঁকে বিহারী মন্দির, জয় বাঁকে বিহারী। তো এই ভগবানের একটাই হচ্ছে যে ভগবানের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে ভগবান নাকি তোমার সঙ্গে চলে যাবে। তো ওই জন্য 2-3 মিনিট ছাড়া ছাড়াই পর্দা টানা হয়। তো আমরা যতটা পেরেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। এত ভিড়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে আমরা পারিনি। এই যে 2-3 মিনিট ছাড়াই ছাড়াই কিন্তু পর্দা টেনে দিচ্ছে। আর ভগবানকে দেখার জন্য যে মানুষ এতটা পরিমাণে পাগল, না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো জয় বাঁকে বিহারী। তো চলো আবার কিন্তু সামনের দিকে এগিয়ে তোমাদের পরের জিনিসটাই দেখাচ্ছি। সত্যি এই জড় জগতে আমাদের টাকা, অহংকার, এত দেমাগ, এত কিছু, সব কিছুই কিন্তু ভগবান এক নিমিষে শেষ করেও দিতে পারে। তো ভগবান ছাড়া আমাদের এই জগতে আর কিছুই নেই। তো বৃন্দাবনে এসেই চলে এসেছি আমরা আরেকটা জায়গা, সেটা হচ্ছে নিধিবন। বৃন্দাবনে কিন্তু পুরো ট্যুর করতে গেলে মিনিমাম 5 দিন লাগে, 5000 মন্দির আছে, তো অত কিছু আমাদের যাওয়া সম্ভব ছিল না। এই যে আমরা নিধিবনে চলে এসেছি। তোমরা নিধিবনের সম্বন্ধে বলি, এখানে কিন্তু শ্রীকৃষ্ণ বা শ্রী গোবিন্দ সখীদের সঙ্গে কিন্তু লীলা করতো। তো দেখো এখানেও কিন্তু ভিড়, এখানে কিন্তু সেট দেওয়া আছে। আর এখানে কিন্তু রাত্রিবেলা কেউ বিনা মানে অনুমতিতে প্রবেশ করলে সে কিন্তু অন্ধ হয়ে যেতে পারে, মারাও যেতে পারে বা অনেক কিছু ক্ষতি হতে পারে। তো যা হবে এখানে কিন্তু মানে নিধিবনে কিন্তু দিনের বেলায় দেখতে হবে। তো বিশাল বড় জায়গা। তো চলো তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে তোমাদের সব কিছুই দেখাচ্ছি। তো বৃন্দাবন একটা ধাম বলা হয়, সেই আমাদের এই জন্মেই মানে বৃন্দাবন ধাম দর্শন করা হয়ে গেল। এই যে এখানে কিন্তু গোপীদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করত। আর তোমাদের যতটা পারছি আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ভিডিও অ্যালাউ ছিল, তাই জন্যই তোমাদের সঙ্গে মানে শ্রীকৃষ্ণ হচ্ছে মানে আমাদের এই মানে কলিযুগে হচ্ছে একমাত্র নাম, মানে হরিনাম ছাড়া কিন্তু তুমি এই কলিযুগে একদমই চলতে পারবে না। তো সবাইকে বলো যে রাধে রাধে। তো হরে কৃষ্ণ। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, তোমাদের জন্যই ভিডিও করা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যতটা পেরেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি, সবার সঙ্গে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, পাশে থেকো। আর যাদের আসার সৌভাগ্য হয়নি তাদের মাধ্যমে আমি কিন্তু ভিডিওটা দিয়ে দিলাম। তো অবশ্যই বেশি বেশি করে দেখো, শেয়ার করো। তো সবাই একবার বলো রাধে রাধে।
রাধে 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 রাধে।